হ্যালো বন্ধুরা, সম্প্রতি নতুন একটি খবর সামনে এসেছে। জানা যাচ্ছে জনপ্রিয় অভিনেতা সফিকে হোম থেকে সরিয়ে অন্য জায়গায় নেওয়া হয়েছে। কোথায় নেওয়া হয়েছে এটা অনেকেই জানেন না, সেই সম্পর্কে আজকে আপনাদের জানাবো। পুরো ভিডিওটি দেখতে থাকুন। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। বন্ধুরা, অনেকেই দেখেছেন যে সফিককে নাকি হোম থেকে সরিয়ে নেওয়া হয়েছে। কেউ কেউ প্রশ্ন করেছেন তাহলে তাকে কোথায় নেওয়া হলো, অন্য আদালতে নাকি অন্য জেলখানায়? কিছু কিছু তথ্য বলছে সফিককে মেন্টাল হসপিটালে নেওয়া হয়েছে। এর মাধ্যমে নেটিজেনরা মনে করছেন যেহেতু বয়সে ছোট শফিক, অর্থাৎ মাত্র সতেরো বছর, এই ধকল হয়তো তিনি নিতে পারছেন না, বা হয়তো পুলিশের কাছে এমন কোনো বয়ান দিয়েছেন যার মাধ্যমে তাদের মনে হয়েছে শফিক হয়তো মানসিকভাবে কিছুটা অসুস্থ রয়েছে, আর তাই তাকে মেন্টাল হসপিটালে পাঠানো হয়েছে। কিন্তু সফিকের কেসের তদন্ত কতদূর এগোলো বা তা সে কি ছাড়া পাবে নাকি তার কি সাজা হতে পারে এ ব্যাপারে এখনও কোনো তথ্য পাওয়া যায়নি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।